শরত এলেও এবার কাশীপুর জুড়ে মন খারাপের হাওয়া। কারণ এবছর বন্ধ থাকছে ঐতিহ্যবাহী রাজবাড়ির পুজো। রাজবাড়ির বর্তমান তত্ত্বাবধায়ক আনসুল রাজোয়াতের স্ত্রী প্রয়াত হওয়ায় এই বছর পুজো বন্ধ থাকবে বলে জানা যায়। কাশীপুরের রাজবাড়ির দুর্গাপুজো পুরুলিয়া জেলার অন্যতম প্রাচীন পূজা। পূজার ওই কদিন সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে রাজবাড়ির সিংহ দুয়ার। প্রতি বছর এই দিনগুলিতে রাজবাড়িতে ভিড় জমায় মানুষ। দীর্ঘ 54 বছর পর সেই ট্রেডিশনে ছেদ পড়ল এবার। এর আগে 1972 সালে রাজা ভুবনেশ্বরী প্রসাদ সিংদেওয়ের প্রয়াণের সময় পুজো বন্ধ ছিল বলে বুধবার বিকাল সাড়ে 3টার সময় রাজপরিবার সূত্রে জানা যায়।